হাই ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজ তোমাদের মাঝে খুব মজার এক অ্যান্ড্রয়েড টুলস নিয়ে হাজির হলাম। তো বিশেষ করে এটা এমনই একটা মজার টুলস যে তুমি তোমার মোবাইলটাকে, একটা মোবাইলকে দুটো মোবাইল বানিয়ে ফেলতে পারবে। তো বিশেষ করে বর্তমানে Xiaomi Redmi operating সিস্টেমেই এই অপশনটা দেওয়া আছে, কিন্তু অন্য মোবাইল, I mean Samsung বলো, Huawei বলো, কোনো মোবাইলে দেওয়া নেই, বাট তুমি করে নিতে পারবে। তো আমি আজকে Xiaomi Redmi phone থেকে দেখাচ্ছি কিভাবে একটা মোবাইলকে দুটো মোবাইল বানিয়ে ফেলা যায়। আর অন্য মোবাইলে কিভাবে করা যায় সেটা অনেক একটু ডিফিকাল্ট। I mean তোমাকে কাস্টম রম ইনস্টল করতে হবে, MIUI 8 অথবা MIUI 7 এরকম একটা কাস্টম রম তোমাকে ইনস্টল করে নিতে হবে। তারপরে তুমি জাস্ট সুইচ সিস্টেম করে দুটো মোবাইল বানিয়ে ফেলতে পারবে। আমি তোমাদেরকে ভালো করে ক্লিয়ার করে বোঝাচ্ছি যে ধরো তোমার মোবাইল যদি দুটো স্মার্টফোন থাকে তাহলে তুমি কিভাবে ইউজ করতে, জাস্ট সেভাবে তুমি ইউজ করতে পারবে। I mean dual সিমের মতন তোমার মোবাইল একটা কিন্তু দুটো ডিভাইস হয়ে যাবে। তো এর জন্য তোমাকে তোমার একটা ড্রাইভে যেগুলো থাকবে সেটা অন্য ড্রাইভে থাকবে না। তারপরে তোমার যে ড্রাইভের যে স্পেসটা সেটাও কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে যাবে। I mean তোমার এক ড্রাইভে তুমি যত কাজ করবে, ছবি রাখবে বা তুমি যত অ্যান্ড্রয়েডের কাজ করবে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা অ্যান্ড্রয়েড পাগল আছো, মানে অ্যান্ড্রয়েড নিয়ে ঘাটাঘাটি করো, তাদের এই সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার মোবাইলটা তুমি দুটো করে ফেলতে পারবে। আমি এখন প্রসেসটা দেখাচ্ছি। ধরো প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে, তোমার অ্যান্ড্রয়েডের রেডমি ফোনটার সেটিংয়ে প্রবেশ করতে হবে। নিচে গিয়ে দেখো যে এখানে সেকেন্ড স্পেস নামে একটা অপশন দেওয়া আছে, এই যে সেকেন্ড স্পেস, জাস্ট এখানে ক্লিক করবে। এই যে দেখা আছে গো টু সেকেন্ড স্পেস, এই যে একটা মোবাইল কিন্তু দুটো মোবাইল হয়ে যাচ্ছে। দেখো এই যে create a separate space on your phone using second space, it's like having two device. তো জাস্ট গো টু সেকেন্ড স্পেসে যাবে, এই যে সুইচিং, দেখো সুইচ হলে এই দেখো মোবাইল আরেকটা হয়ে গেল। জাস্ট ওখানে ক্লিক করে দেখো ওখানে কিছু এখানে নেই। আমার এখানে দেখো আমার গ্যালারিতে অনেক কিছু ছিল ওই ড্রাইভে, কিন্তু এখানে কিছুই নেই। দেখো একটু অপেক্ষা করো, দেখো এখানে কিন্তু কিছুই নেই, যে এমটি, এই যে অ্যালবামেও কিন্তু কিছু নেই, ক্যামেরার ভিতরে জিরো, এবং তুমি দেখো কোনো অ্যাপসও কিন্তু নেই। মানে মোবাইলটা কিন্তু আরেকটা পার্ট হয়ে গেল। এবং নতুনভাবে এখানে তুমি আবার নতুনভাবে সফটওয়্যার ইনস্টল করতে পারবে। এই যে গ্যালারি, ভিডিও জিরো, কিচ্ছু নেই। এখন যদি আমি এখান থেকে কোনো একটা ফটো ক্যাপচার করি বা যদি কোনো একটা ফটো কাজ করি, যেমন আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম এখান থেকে, এই দেখো আলটিমেটলি কিন্তু স্ক্রিনশটটা কিন্তু আলটিমেটলি এখন গ্যালারিতে সেভ হয়ে যাবে, আর ওই ড্রাইভে কিন্তু এটা কখনো দেখা যাবে না। তো দেখো এটা অলরেডি এই যে স্ক্রিনশটটা কিন্তু এখন এখানে যে কাজগুলো করা থাকবে সেগুলো কিন্তু অটোমেটিকলি ওই ড্রাইভে কিন্তু দেখাবে না। তো এখন তুমি জাস্ট এখানে সেকেন্ড স্পেসের সবকিছু সিস্টেমটা ম্যানেজ করে নিতে পারো। তুমি এই যে সেট করতে পারবে, there are few things to set up. প্রথমে তোমাকে পাসওয়ার্ড সেট আপ করতে হবে, সেট পাসওয়ার্ড। আমি একটা ফান্ডামেন্টালভাবে পাসওয়ার্ড তোমাকে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। যেমন আমি একটা পাসওয়ার্ড সেট আপ করে নিলাম।
আবারও আমি এটা প্রবেশ করলাম, এটা কনফার্ম হয়ে গেল। দেন নেক্সটে দেখো ইম্পোর্ট ফটো করতে পারবো। আমি যদি অন্য ড্রাইভ থেকে আমি কিছু নিয়ে আসতে চাই সেটা হয়ে যাবে। এখান থেকে ইম্পোর্ট ফাইল নেওয়া যাবে, এখান থেকে ইম্পোর্ট অ্যাপস নেওয়া যাবে, এখান থেকে you are set all. এই যে দুটো মোবাইল হয়ে গেল। এখন জাস্ট তুমি যদি মুভ অ্যাপ করতে পারো, এই যে এখানে মুভ ডাটা, এখান থেকে তুমি ইম্পোর্ট ফটো করতে পারো, এক্সপোর্ট করতে পারো, এক্সপোর্ট ফটো ইম্পোর্ট অন্য ড্রাইভ থেকে এটাকে চেঞ্জ করতে পারবো, কারণ সাধারণভাবে তোমাকে এখানে দেখাবেন। এখন দেখো মোবাইল কিন্তু এখানে একটা মোবাইল হয়ে গেল। এখন এখানে ইচ্ছা মতো তুমি অ্যাপস ইনস্টল করতে পারবে। তুমি গুগল প্লে স্টোরেতে গিয়ে এখানে আবারও তুমি একটা নতুন তুমি সব কিছু করে নিতে পারবে, নতুন গুগল অ্যাকাউন্ট সেট আপ করতে পারবে, নতুন অ্যাপস ইনস্টল করতে পারবে, এবং এখানের কোনো কাজ কিন্তু অন্য ড্রাইভে যাবে না। জাস্ট মোবাইলটা আমি দেখাচ্ছি, এই যে আমি জাস্ট মোবাইলটা বন্ধ করে দিলাম, বন্ধ করলাম না, জাস্ট এখন আমি জাস্ট আমার ফার্স্ট স্পেসের পাসওয়ার্ডটা দিলাম। এই যে দেখো এটা আমার ফার্স্ট স্পেসের পাসওয়ার্ড, বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা করা যায়। তো এই যে দেখো আলটিমেটলি কিন্তু আমার ওই আগের মোবাইলটা কিন্তু চলে আসছে। এখানে সমস্ত কিছু গ্যালারি ট্যালারি সব ফটো কিন্তু ওখানে আর দেখা যাবে না। আলটিমেটলি কিন্তু এই যে দেখো সব কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে অ্যালবামের ভিতরে যেগুলো আছে সব কিন্তু এখানে দেখাচ্ছে, ওখানে নাই। এবং প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখানে ওই যে দেখো প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখানে আছে, এবং এখান থেকে ওখানে তো সেপারেট হয়ে গেল। এখানে আমি নতুনভাবে অ্যাপস ইনস্টল করতে পারবো, ওখানে ইচ্ছা করলে রাখতে পারবো, নাও রাখতে পারবো। তো আবার এখানে একটা মজার বিষয়, যেমন আমি যদি এখন আবার মানে পাওয়ার বাটনটা ই করে যদি আমি জাস্ট ওই পাসওয়ার্ডটা দেই যে সেকেন্ড স্পেসে দিছিলাম, এই যে পাসওয়ার্ডটা, এটা দিলে কিন্তু আবার অন্য মোবাইল চলে আসবে, ওই যে আলাদা সেপারেটটা চলে আসবে। এখানটা আবার যদি আমি জাস্ট মানে বাটনটা ই করে যখন আমি যদি ওই পাসওয়ার্ডটা দিই, I mean আগে যেটা আমার ছিল এটা যদি দিই আমি, তাহলে দেখো কিন্তু আলটিমেটলি এই যে দেখো, এই যে দেখো এটা কিন্তু ওই ড্রাইভটা চলে আসলো। তো বিশেষ করে এটা তোমাদের অনেক কাজে দিবে। তোমরা এক দুটো স্পেস করে রাখতে পারো, দুটো স্পেস করে তোমাদের যেটা ভালো লাগে যা এরকম খুশি করে দুটো সাজিয়ে রাখবে, একটার সাথে একটা সাদৃশ্য রাখবে না। একটা ড্রাইভে দেখা গেল তোমার মোবাইল বন্ধু বান্ধব হাতে নিল, তখন তোমার মোবাইলে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকতে পারে, তুমি একটা স্পেসে রেখে দিবে মোবাইল দুটো, ওইটা তুমি পার্সোনাল ইউজ করবে আর ওটা পাবলিক বা যে কোনো ইউজ করতে পারবে, এভাবে করতে পারো। এবং পাসওয়ার্ড অথবা তুমি ফিঙ্গারপ্রিন্ট দিবে, অটোমেটিকলি একটা চলে আসবে, আর একটা পাসওয়ার্ড দিবে অটোমেটিকলি চলে যাবে, তোমার ইচ্ছা মতন তুমি চালাইতে পারবে। তো বন্ধুরা, আর পরবর্তীতে অবশ্যই আমি তোমাদের একটা টিউটোরিয়াল ছাড়বো যেটা সে যে কোনো মোবাইলে কীভাবে সুইচ সিস্টেম করা যায়, সেই কাস্টম রমটা আমরা অলরেডি ডেভেলপ চলছে, আমাদের ফাউন্ডেশনের ডেভেলপাররা ডেভেলপ করে চলছে। তো বন্ধুরা, আজকের আমার টিউটোরিয়ালটা আমি আর দীর্ঘায়ু করতে চাই না। আজ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা প্রতিনিয়ত অনেক মজার মজার টিউটোরিয়াল ছেড়ে থাকি। আর বিশেষ করে এগুলো প্রত্যেকটা ওয়ার্কেবল, আমাদের এমন কোনো টিউটোরিয়াল নেই যেটা কাজ করে না। আমরা প্রত্যেকটা ইউটিউবে তো অনেক ভিডিও আছে যেগুলো অনেক কাজ করে না, কিন্তু আমরা কোনো একটা ভিডিও ছাড়ার আগে আমরা আগে মানে ইউটিউবে প্রত্যেকটা ভিডিও চেক করে নিই যে এরা কীভাবে দিচ্ছে, তারপরে সবার থেকে আমরা একটু হাইলাইটস করে ভিডিও করতে চাই, যার জন্য কিন্তু তোমরা অনেক আমাদের রেসপন্স করো, অনেক আমাদের মানে ভিউয়ার খুব কম সময়ের ভিতরে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমাদের প্রত্যেকটা নোটিফিকেশন চালু করে রাখবে, যাতে আমরা ভিডিও আপলোড করলেই তোমরা পেয়ে যাও। আর বিশেষ করে যে কথাটা তোমাদেরকে বলবো যে আমরা 200 টিউটোরিয়ালের উপরে বানাচ্ছি খুব মজার মজার, যেগুলা প্রতিনিয়ত তোমাদের দরকার এবং অ্যান্ড্রয়েড জগতে স্টুডেন্টদের জন্য, স্মার্ট লাইফের জন্য, এবং অ্যান্ড্রয়েডের ইউনিভার্সিটি নামে আমরা অলরেডি একটা আমাদের প্লেয়ার লিস্ট খুলে ফেলছি, ওখানে অ্যান্ড্রয়েডের যত লার্নিং সিস্টেম তোমরা এটা পাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করলে বুঝতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।